আরে সব নিয়ে কোথায় চলে যাচ্ছ গো, কোথায় চললে?
আমি চলে যাচ্ছি এগুলো নিয়ে, আমি আর এগুলো রাখবো। দেখ এতগুলো আমি নেবো, এগুলো এত কম দামে আমি দিতে পারছি না।
তাহলে আমাদের বন্ধুরা কি পাবে, কি নেবে?
না তুই তাহলে এরকম সবসময় কম দামে জিনিসপত্র দিয়ে দেবো আর আমি কি করে করবো?
দিয়ে দাও, দিয়ে দাও, আর কি করবে, আর কি করবে, বন্ধুদেরকে দিয়ে দাও।
না না এরকম এরকম ঠিক না। ও তুই ক্যামেরা সবসময় চালিয়ে দিয়ে আমাকে ভয় দেখাচ্ছিস না? হ্যাঁ ঠিক আছে, যা, নেবো না তোদের জিনিস, দিয়ে দিচ্ছি যা। আচ্ছা দিয়ে দিচ্ছি যা, দুঃখ করিস না। আর আমারগুলো কিন্তু সরিয়ে রাখবি।
হ্যাঁ
দেখো এই সুন্দর সুন্দর stole, এটা stole ই বলবো, প্লাস চাদরের মতোই কিন্তু এত আরামদায়ক। মানে যে জিনিসটা তোমার ওই ইয়ে হয় না ব্ল্যাঙ্কেট, এসি ব্ল্যাঙ্কেট, সেই এসি ব্ল্যাঙ্কেটের এরকম একটা সুন্দর চাদর, যেটা ভীষণ সুন্দর আর দেখতে খুব সব থেকে সুন্দর ভালো। এটাই আমি তো বলতে চাই। ধরো কোনো অকেশন পারপাস পরলে, যেমন আমি এরকম একটা ক্রপ টপ দিয়ে পরেছি, এটার সঙ্গে যদি তোমরা পরো, কখনো আমাদের কাছে অনেক রকম অপশন আছে, বাট এই অপশনটা যদি তোমরা ক্যারি করো, জাস্ট কিছু বলার নেই। যদি তোমরা এটা বান্ডিল বান্ডিল নাও, মানে এক একটা বান্ডিলে দশটা করে থাকে, তাই তো I think, হ্যাঁ দশটা যদি থাকে তাহলে তোমরা আরো কম প্রাইসে পাবে দশটা যদি নাও। আর যদি তোমরা সিঙ্গেল পিস নাও তাহলে পেয়ে যাচ্ছ মাত্র ওয়ান হান্ড্রেড সিক্সটি রুপিস, একশো ষাট টাকা। একশো ষাট টাকায় করে পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা। মানে দেখতে যত সুন্দর তার থেকেও এটা পরে যথেষ্ট গরম লাগছে, আমি এসির মধ্যে ঘামছি, এরকম একটা ব্যাপার। এগুলোর কালার গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা দেখো একদম কাছাকাছি একটা কালার। এরপরেই দেখো এটা থাকছে হলুদের মধ্যে সুন্দর একটা লাল লাল, সরি সাদা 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 ফুল, মানে প্রত্যেকটা করে দুটো করে থাকছে একটা একটা বান্ডিলে।
তো দুটো
এইটা দেখো পিঙ্কটা, এটাও খুলে দেখিয়ে দিচ্ছি, এটাও ভীষণ সুন্দর। এরপরে যে সেটটা আমি দেখাবো, যেটা আমি দেখাতে দিলা দিল না আমাকে, আমি নিয়ে চলে যাচ্ছিলাম অ্যাকচুয়ালি। দেখো এরকম থাকছে পুরোটাই, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। আচ্ছা একটা হচ্ছে তোমার হোয়াইটের মধ্যে, ওয়াও এটা কিন্তু ভীষণ সুন্দর, এটা আমাকে না করতে পারবি না, ঠিক আছে।
নিয়ে নাও।
এই দেখো পিঙ্ক কালার দিয়ে কি সুন্দর লাগছে। আমি প্রত্যেকটা খুলতে পারছি না কারণ ভেতরে সব সিল করা আছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। আচ্ছা এরপরেই যাচ্ছে হচ্ছে পিচ কালার। পিচটাও এরকম লাভ লাভ ডিজাইনের। ভাবো মনে করো যে গার্লফ্রেন্ডকে গিফট করবে বা বউ রান্না করে দিচ্ছে না, রাগ করে মুখ ঘুরিয়ে বসে আছে, বউকে নিয়ে গিয়ে কিন্তু এরকম একটা চাদর দিয়ে ভাব করে নিতে পারো, ঠিক আছে। আর এই যাচ্ছে হচ্ছে আরো একটা বেবি পিঙ্ক কালার। বাট প্রত্যেকটা কালার ভীষণই সুন্দর। অনলি ফর ফাইভ প্রাইস যাচ্ছে ওয়ান ফিফটি নাইন, একশো উনষাট টাকা। আচ্ছা এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, খুব ব্রাইট একটা ইয়েলোর মধ্যে পুরো। এগুলো কিন্তু কোনো প্রিন্ট নয়, আগেও দেখিয়েছি এখনো দেখাচ্ছি, পুরোটাই ওই ব্ল্যাঙ্কেটের যে কাপড়টা সেই রকম কাপড় দিয়ে এটা করা রয়েছে। আচ্ছা এটা গেল একটা সেট। নেক্সট সেটটা যেটা দেখাচ্ছিলাম আমি সেটা হচ্ছে এমব্রয়ডারি। ধরো তোমরা বিয়ে বাড়িতে গিফট করবে, একটা ভালো কিছু গিফট করতে চাও বাট কম প্রাইসের মধ্যে, সে আইব্রো বাদ হতে পারে, বিয়ের পরে ফার্স্ট নেমন্তন্ন হতে পারে, বা তোমার যে কোনো অকেশন ইচ্ছা ইচ্ছা মানে বন্ধুকে দেওয়ার গিফট ইচ্ছা সেরকমও যদি হতে পারে। মানে আমার যারা বন্ধুরা দেখছে আমি তাদের উদ্দেশ্যেও বলছি, তোদেরও মনে হতে পারে আমাকে দিবি, কম পয়সায় ভালো জিনিস দিতে চাস, তাহলে তোরাও এটা ইউজ করতে পারিস, ঠিক আছে? আমার পছন্দ অ্যাকচুয়ালি, আমি বলে রাখলাম সেটা। তো এটা হচ্ছে পুরোটাই এমব্রয়ডারি করা যাচ্ছে, আলাদা করে সুতো দিয়ে এমব্রয়ডারি। আর এগুলো এটা দেখো, এপাশে দেখলে বুঝতে পারবে পুরোটা স্টিচ রয়েছে, ঠিক আছে? আর এটার কিন্তু সাইজটা যথেষ্ট বড়, আর এটা কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, দেখো কতটা বড়, বেশ সুন্দরভাবে হাত টাত ঢেকে নিয়ে ঘুরতে পারো। এটার প্রাইস যাচ্ছে মাত্র ট্রিপল ওয়ান, ট্রিপল ওয়ান, ঠিক আছে? ট্রিপল ওয়ান মানে বুঝতে পারছো, একশো এগারো টাকা, মাত্র একশো এগারো টাকা। সেম ভাবে যদি তোমরা এটা বান্ডিল বান্ডিল নাও, সেক্ষেত্রে কিন্তু আরো কম প্রাইসে পাবে, তোমরাও একশো এগারো টাকায় সেল করতে পারবে, ঠিক আছে? এটা যাচ্ছে ব্ল্যাকের সঙ্গে। আর এই যে উলটা, এটা একটু তোমার ওই গ্লজি টাইপের উল, চিক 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 করছে, মানে একটু বিয়ে বাড়ি পারপাসে তোমরা ইউজ করতে পারবে। চলো রেড দেখিয়েছি, তারপরে দেখাচ্ছি হচ্ছে মাস্টার্ড কালার। এবার যাচ্ছে হচ্ছে মাস্টার্ড কালার। প্রত্যেকটা ডিজাইন সেম থাকছে, বাট ডিজাইন গুলো একই থাকছে, শুধু কালার গুলো আলাদা হয়ে যাচ্ছে। এরপরেই যাচ্ছে হচ্ছে পিঙ্ক কালার। দেখো এটাও কিন্তু খুব সুন্দর, যেহেতু পিঙ্ক কন্ট্রাস্ট, সেহেতু এখানে আমরা দিয়েছি হচ্ছে মাস্টার্ড ইয়েলো দিয়ে উলের ডিজাইন দেওয়া। আচ্ছা, এরপরেই পেয়ে যাচ্ছ তোমরা একটা গোল্ডেন, আগে একটা দেখিয়েছি মাস্টার্ড ইয়েলো, আর এটা হচ্ছে শুধু ইয়েলো, কাঁচা হলুদ রঙের আরো একটা সুন্দর কালেকশন। এটার মধ্যেও ব্ল্যাক দেওয়া রয়েছে। এর আগে একটা ব্ল্যাক দেখিয়েছিলাম, ওটা দেখা একবার, ওটা লালের সাথে ছিল, এখন যেটা দেখাচ্ছি এটা পিঙ্কের সাথে, ঠিক আছে?
লালের সাথে।
দুটো দেখিয়ে দিচ্ছি, একটা না পেলে একটা অবশ্যই পাবে, ঠিক আছে? যাদের ব্ল্যাক পছন্দ তারা লালের সঙ্গে ব্ল্যাক নিতে পারো, অথবা পিঙ্কের সঙ্গে। মেনশন করে দেবে red black or red pink, okay? দেখা দেখিয়ে দিলাম এই ভিডিওতে দু দুটো শলের ভিডিও। এর আগের ভিডিওতেও আমি আরো অন্য শল দেখিয়েছি, এর পরের ভিডিওতেও অন্য শল দেখাবো। শলের স্টার্টিং প্রাইস আমাদের কাছে নাইনটি রুপিস থেকে, ঠিক আছে? সবটাই তোমরা দেখতে পাবে। যে চ্যানেলে তোমরা দেখছো সে ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, একটাই নাম ঘরোয়া বুটিক, এই চ্যানেলেই তোমরা দেখো, তাহলে তোমরা কিন্তু পেয়ে যাবে এরকম সুন্দর সুন্দর কালেকশন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের দোকান সকাল দশটা থেকে রাত দশটা অবধি ওপেন রয়েছে, শুধুমাত্র তোমাদের জন্য, কোনো বন্ধ নেই। যে কোনো দিন সপ্তাহে সাত দিন ওপেন রয়েছে। চলে এসো আমাদের কাউন্টার ভিজিট করো, এখানে তুমি মাচ মোর কালেকশন পেয়ে যাবে। শুধু উইন্টার কালেকশন নয়, শাড়ি, কুর্তি, বেডশিট, পাঞ্জাবি, মেয়েদের যাবতীয় জিনিস পেয়ে যাবে এখানে, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিও নিয়ে। টাটা।